আসুন ইংরেজি শিখি আজকের ভিডিওতে থাকছে প্রতিদিন ব্যবহার হয় এমন কিছু প্রশ্ন এবং উত্তর তোমার ফোন নাম্বারটা পেতে পারি ক্যান আই গেট ইউর ফোন নাম্বার ক্যান আই গেট ইউর ফোন নাম্বার অপরিচিত কাউকে আমি আমার ফোন নাম্বার দিই না আই ডোন্ট গিভ মাই ফোন নাম্বার টু স্ট্রেঞ্জার্স আই ডোন্ট গিভ মাই ফোন নাম্বার টু স্ট্রেঞ্জার্স তোমার মন খারাপ কেন হোয়াই আর ইউ স্যাড হোয়াই আর ইউ স্যাড মা অসুস্থ বলে মনটা ভালো নেই আই ডোন্ট ফিল গুড বিকজ মাই মাদার ইজ সিক আই ডোন্ট ফিল গুড বিকজ মাই মাদার ইজ সিক তুমি কোথায় থাকো হোয়ার ডু ইউ লাইভ হোয়ার ডু ইউ লিভ আমি ঢাকাতে থাকি আই লিভ ইন ঢাকা আই লিভ ইন ঢাকা তুমি কি আমাকে চিনতে পেরেছ ডু ইউ রিকগনাইজ মি ডু ইউ রিকগনাইজ মি হ্যাঁ অবশ্যই আমি আপনাকে চিনতে পেরেছি ইয়াস অফকোর্স আই রিকগনাইজ ইউ ইয়াস অফকোর্স আই রিকগনাইজ ইউ তুমি কি শুনতে পাচ্ছ আমাকে ক্যান ইউ হেয়ার মি ক্যান ইউ হেয়ার মি হ্যাঁ আমি তোমাকে একদম পরিষ্কারভাবে শুনতে পাচ্ছি ইয়েস আই ক্যান হেয়ার ইউ ভেরি ক্লিয়ারলি আই ক্যান হেয়ার ইউ ভেরি ক্লিয়ারলি আপনি কি আমাকে সাহায্য করতে পারেন ক্যান ইউ হেল্প মি ক্যান ইউ হেল্প মি আপনার কী সাহায্য লাগবে বলুন টেল মি হোয়াট হেল্প ইউ নিড টেল মি হোয়াট হেল্প ইউ নিড তোমার কি আরো কিছু লাগবে ডু ইউ নিড এনিথিং ইলস ডু ইউ নিড এনিথিং ইলস হ্যাঁ আমার আরেক গ্লাস পানি লাগবে ইয়েস আই নিড অ্যানাদার গ্লাস অফ ওয়াটার হ্যাঁ আমার আরেক গ্লাস পানি লাগবে এর অর্থ ইয়েস আই নিড এনাদার গ্লাস অফ ওয়াটার তুমি এখন কোথায় যাচ্ছ হোয়ার আর ইউ গুইং নাও হোয়ার আর ইউ গুইং নাও আমি এখন বাজারে যাচ্ছি আই এম গুইং টু দ্য মার্কেট নাও আই এম গুইং টু দ্য মার্কেট নাও তুমি কোথায় যেতে চাও হোয়ার ডু ইউ ওয়ান্ট টু গো আমি পার্কে ঘুরতে যেতে চাই আইড লাইক টু গো ফর এ ওয়াক ইন দ্য পার্ক আমি পার্কে ঘুরতে যেতে চাই আই উড লাইক টু গো ফর এ ওয়াক ইন দ্য পার্ক তুমি কি আমার সাথে রেগে আছো আর ইউ অ্যাংগ্রি উইথ মি আর ইউ এংগ্রি উইথ মি না এখন আর রেগে নেই নো আই নট অ্যাংগ্রি অ্যানিমোর নো আই এম নট অ্যাঙ্গ্রি অ্যানিমোর তোমার বাবার নাম কি হোয়াট ইজ ইউর ফাদার্স নেম হোয়াট ইজ ইউর ফাদার্স নেম আমার বাবার নাম আবদুল্লাহ মাই ফাদার্স নেম ইজ আবদুল্লাহ মাই ফাদার্স নেম ইজ আবদুল্লা তুমি কি আমার সাথে আসবে আর ইউ কামিং উইথ মি আর ইউ কামিং উইথ উইথ মি না আমি তোমার সাথে যাবো না নো আই উন্ট গো উইথ ইউ আই উন্ট গো উইথ ইউ না আমি তোমার সাথে যাবো না নো আই উন্ট গো উইথ ইউ তুমি কখন বাড়ি যাবে হ্যান ওয়েল ইউ গো হোম হেন উইল ইউ গো হোম আমি কিছুক্ষণ পরে বাড়ি যাব আই উইল গো হোম আফটার এ হোয়াইল আই উইল গো হোম আফটার এ হোয়াইল তুমি সেখানে কি করছিলে হোয়াট ইউ ডুইং দেয়ার হোয়াট ইউ ডুইং দেয়ার আমি সেখানে বসে খেলা দেখছিলাম আই ওয়াজ সিটিং দেয়ার ওয়াচিং দ্য গেম আই ওয়াজ সিটিং দেয়ার ওয়াচিং দ্য গেম তুমি কি আমার সাথে আছো আর ইউ উইথ মি আর ইউ উইথ মি হ্যাঁ আমি তোমার সাথে সবসময় আছি ইয়েস আই এম অলওয়েজ উইথ ইউ ইয়েস আই এম অলওয়েজ উইথ ইউ তোমার কি কোনো লজ্জা নেই ডোন্ট ইউ হ্যাভ এনি সেম ডোন্ট ইউ হ্যাভ এনি সেম না আমি নির্লজ্জ নো আই এম শেমলেস নো আই এম সেমলেস না আমি নির্লজ্জ এই রাস্তা কোথায় যায় হোয়ার ডাজ রোড গো হোয়ার ডাজ দিস রোড গো হোয়ার ডাজ দিস রোড গো এই রাস্তা কোথায় যায় এই রাস্তা সোজা বাস স্ট্যান্ডে যায় দিস রোড গোয়েস টু দ্য বাস স্ট্যান্ড দিস রোড গোয়েস স্ট্রাইট টু দ্য বাস স্ট্যান্ড এটার দাম কত হাউ মাছ ডাস দিস কোস্ট হাউ মাছ ডাজ দিস কোস্ট এটার দাম একশো বিশ টাকা ইট কোস্ট ওয়ান হান্ড্রেড টোয়েন্টি টাকা ইটস কোস্ট ওয়ান হান্ড্রেড টোয়েন্টি টাকা তুমি কি ফেসবুক ব্যবহার করো ডু ইউ ইউজ ফেসবুক ডু ইউ ইউজ ফেসবুক না আমি ফেসবুক ব্যবহার করি না নো আই ডোন্ট ইউজ ফেসবুক না আমি ফেসবুক ব্যবহার করি না ইংলিশ নো আই ডোন্ট ইউজ ফেসবুক তুমি কি ফেসবুকে আছো আর ইউ অন ফেসবুক আর ইউ অন ফেসবুক না আমি ফেসবুকে নেই নো আই এম নট অন ফেসবুক নো আই এম নট অন ফেসবুক তুমি কত টাকা উপার্জন করো হাউ মাছ মানি ডু ইউ আর্ন হাউ মাছ মানি ডু ইউ আর্ন আমি প্রতি মাসে পনেরো হাজার টাকা উপার্জন করি আই আর্ন ফিফটিন থাউজেন্ড টাকা পার মান্থ আই আর্ন ফিফটিন থাউজেন্ড টাকা পার মান্থ তুমি কি আমাকে বিশ্বাস করো না ডোন্ট ইউ বিলিভ মি ডোন্ট ইউ বিলিভ মি না এখন আর করি না তুমি আমার বিশ্বাস ভেঙেছ নো নট নাও ইউ হ্যাভ ব্রোকেন মাই ট্রাস্ট নো নট নাও ইউ হ্যাভ ব্রোকেন মাই ট্রাস্ট তুমি এখানে কি এনেছো ব্রিংস ইউ হেয়ার ব্রিংস ইউ হেয়ার আমি কিছু পেয়ারা এনেছি আই আই সাম সাম গোয়াবাস গোয়াবাস তুমি কি ভাবছ হোয়াট ডু ইউ থিঙ্ক হোয়াট ডু ইউ থিঙ্ক সিলেটবাসী কত কষ্টে আছে তাই ভাবছি আই ওন্ডার হাউ মাচ দ্য পিপল অফ সিলেট আর ইন ট্রাভেল আই ওয়ান্ডার হাউ মাচ দ্য পিপল অফ সিলেট আর ইন দ্য ট্রাভেল আমি কি তোমার নাম জানতে পারি মে আই হ্যাভ ইউর নেম মে আই হ্যাভ ইউর নেম হ্যাঁ অবশ্যই জানতে পারো ইয়েস অফকোর্স ইয়েস অফকোর্স তুমি এটা কীভাবে করলে হাউ ডু ইউ ডু দ্যাট হাউ ডু ইউ ডু দ্যাট কঠোর পরিশ্রম করে করেছি আই হ্যাভ ওয়ার্ক ইড হার্ড আই হ্যাভ ওয়ার্ক ইড হার্ড এইটাই কি সেইটাই ইজ দ্যাট ইজ ইজ দ্যাট ইজ হ্যাঁ তুমি ঠিকই ধরেছ ইয়াস ইউ আর রাইট হ্যাঁ তুমি ঠিকই ধরেছ ইয়াস ইউ আর রাইট এটা হোয়াট ইজ ইট এটা কি হোয়াট ইজ ইট এটা পুরনো চাকু ইটস অ্যান ওল্ড নাইফ ইটস অ্যান ওল্ড নাইফ তোমার মাতৃভাষা কি হোয়াট ইজ ইউর মাদার ল্যাঙ্গুয়েজ হোয়াট ইজ ইউর মাদার ল্যাঙ্গুয়েজ আমার মাতৃভাষা বাংলা মাই মাদার ল্যাঙ্গুয়েজ ইজ বাংলা মাই মাদার ল্যাঙ্গুয়েজ ইজ বাংলা কি খবর হোয়াটসঅ কি খবর ওয়াটস আপ ভালো আছি আই এম ফাইন তুমি কাঁদছ কেন হোয়াই আর ইউ ক্রাইং হোয়াই আর ইউ ক্রাইং মা আমাকে মেরেছে তার জন্য কাঁদছি আই এম ক্রাইং ফর মাই মাম টু হিট মি আই এম ক্রাইং ফর মাই মাম টু হিট মি তুমি কি কোনো দুশ্চিন্তায় আছো আর ইউ অরিড আর ইউ অরিড হ্যাঁ আমি পরীক্ষার ফলাফল নিয়ে দুশ্চিন্তায় আছি ইয়েস আই এম অরিড অ্যাবাউট দ্য এক্সাম রেজাল্টস ইয়েস আই এম অরিড অ্যাবাউট দ্য এক্সাম রেজাল্টস তুমি হাসছ কেন হোয়াই আর ইউ লাফিং হোয়াই আর ইউ লাফিং মিস্টার বিনের কার্যকলাপ দেখে হাসছি লাফিং অ্যাট মিস্টার বিনস অ্যাক্টিভিটি লাফিং অ্যাট মিস্টার বিনস অ্যাক্টিভিটি তুমি কখন বাজারে যাবে হ্যান ওয়েল ইউ গো টু দ্য মার্কেট হোয়েন ওয়েল ইউ গো টু দ্য মার্কেট কিছুক্ষণ পরে আমি বাজারে যাবো আফটার এ হোয়াইল আই ওয়েল গো টু দ্য মার্কেট আফটার এ হোয়াইল আই ওয়েল গো টু দ্য মার্কেট তুমি কী করো হোয়াট ডু ইউ ডু হোয়াট ডু ইউ ডু তুমি কী করো এর অর্থ হোয়াট ডু ইউ ডু আমি স্কুল থেকে দেওয়া বাড়ির কাজ করছি আই এম ডুইং হোমওয়ার্ক ফ্রম স্কুল আই এম ডুইং হোমওয়ার্ক ফ্রম স্কুল তুমি কি ওখানেই আছো আর ইউ দেয়ার আর ইউ দেয়ার হ্যাঁ আমি ওখানেই আছি ইয়েস আই এম স্টিল দেয়ার ইয়েস আই এম স্টিল দেয়ার তুমি কখন এখানে আসবে ওয়েন ওয়েল ইউ কাম হেয়ার ল ইউ কাম হেয়ার তুমি কখন এখানে আসবে এর অর্থ হোয়েনল ইউ কাম হেয়ার খুব দ্রুত আমি এখানে আসছি আই এম কামিং হেয়ার ভেরি সুন আই এম কামিং হেয়ার ভেরি সুন তুমি এখন কি করছো হোয়াট আর ইউ ডুইং নাও হোয়াট আর ইউ ডুইং নাও আমি এখন গান শুনছি আই এম লিসেনিং টু মিউজিক নাও আই এম লিসেনিং টু মিউজিক নাও তুমি কি ভালো ইংরেজি বলতে পারো ডু ইউ স্পিক ইংলিশ ওয়েল ডু ইউ স্পিক ইংলিশ ওয়েল না আমি খুব ইংরেজিতে দুর্বল নো আই এম ভেরি উইক ইন ইংলিশ নো আই এম ভেরি ইং উইক ইন ইংলিশ তুমি কখন ফিরে আসবে হ্যান ওয়েল ইউ কাম ব্যাক হ্যান ওয়েল ইউ কাম ব্যাক তুমি কখন ফিরে আসবে ইংলিশ আগেই ফিরে আসবোই আই উইল বি ব্যাক বিফোর ইভিনিং তুমি কখন সেখানে পৌঁছেবে হোয়েন ওয়েল ইউ অ্যারাইভ দেয়ার হোয়েন ওয়েল ইউ অ্যারাইভ দেয়ার আমি সেখানে বিকেলে পাঁচটাতে পৌঁছাবো I will be there at ফাইভ in the afternoon. আই will বি দেয়ার at ফাইভ ইন দ্য আফটারনুন তুমি কি আমার সাথে যাবে না উইল ইউ নট গো উইথ মি উইল ইউ নট গো উইথ মি হ্যাঁ অবশ্যই যেতে চাই ইয়েস অফকোর্স আই to টু গো ইয়েস course আই want টু গো তুমি কখন বাড়িতে পৌঁছাবে When উইল ইউ অ্যারাইভ হোম ওয়েন ওয়েল ইউ অ্যারাইভ হোম কিছুক্ষণের মধ্যে বাড়িতে পৌঁছাবো আই উইল রিচ হোম ইন এ হোয়াইল্ড আই উইল রিচ হোম ইন এ হোয়াইল তুমি কি আমাকে চেন ডু ইউ নো মি ডু ইউ নো মি না আমি তো আপনাকে চিনি না নো আই ডোন্ট নো ইউ নো আই ডোন্ট নো ইউ তুমি কি আমাকে আগে কখনো দেখেছ হ্যাভ ইউ ইবার সিন মি বিফর হ্যাভ ইউ ইভার সিন মি বিফর না এর আগেও আমি আপনাকে কখনো দেখিনি নো আই হ্যাভ নেভার সিন ইউ বিফর নো আই হ্যাভ নেভার সিন ইউ বিফর আপনি এখানে কী করছেন হোয়াট আর ইউ ডুইং হেয়ার হোয়াট আর ইউ ডুইং হেয়ার এখানে দাঁড়িয়ে বাসের জন্য অপেক্ষা করছি স্ট্যান্ডিং হেয়ার ওয়াইটিং ফর দ্য বাস স্ট্যান্ডিং হেয়ার ওয়াইটিং ফর দ্য বাস তুমি কার সাথে দেখা করতে চাও হু ডু ইউ ওয়ান্ট টু মিট হু ডু ইউ ওয়ান্ট টু মিট আমি আপনার ভাইয়ের সাথে দেখা করতে চাই আই ওয়ান্ট টু মিট ইউর ব্রাদার আই ওয়ান্ট টু মিট ইউর ব্রাদার তোমার মা কি করেন হোয়াট ডাজ ইউর মাদার ডু হোয়াট ডাজ ইউর মাদার ডু আমার মা রান্না করছে মাই মাদার ইজ কুকিং মাই মাদার ইজ কুকিং তোমার বাবার বয়স কত হাউ ওল্ড ইজ ইউর ফাদার হাউ ওল্ড ইজ ইউর ফাদার আমার বাবার বয়স বাউন্ন বছর মাই ফাদার ইজ ফিফটি টু ইয়ার্স ওল্ড মাই ফাদার ইজ ফিফটি টু ইয়ার্স ওল্ড তুমি এখন কোথায় থাকো হোয়াট ডু ইউ লিভ নাও হোয়াট ডু ইউ লিভ নাও আমি এখন গ্রামের বাড়িতে থাকি আই লিভ ইন ভিলেজ হাউজ নাও আই লিভ ইন ভিলেজ হাউজ নাও তোমার পুরো নাম কি হোয়াট ইজ ইউর ফুল নেম হোয়াট ইজ ইউর ফুল নেম আমার পুরো নাম হাবিবা আক্তার মাই ফুল নেম ইজ হাবিবা আক্তার মাই ফুল নেম ইজ আবিবা আক্তার আমি কি আসতে পারি মে আই কাম ইন আমি কি আসতে পারি মে আই কাম ইন না কিছুক্ষণ পরে আসুন নো কাম কাম ব্যাক লেটার নো কাম ব্যাক লেটার তুমি কি এটা আগে কখনো করেছ হ্যাভ ইউ এইবার ডান দিস বিফোর হ্যাভ ইউ ইবার ডান দিস বিফোর না এই কাজ আমি আগে কখনো করিনি নো আই হ্যাভ নেভার ডান দিস বিফর নো আই হ্যাভ নেভার ডান দিস বিফর তুমি কতদিন এখানে আছো হাউ লং আর ইউ স্টেইং হেয়ার হাউ লং আর ইউ স্টেইং হেয়ার শেষ পাঁচ বছর ধরে আমি এখানে আছি আই হ্যাভ বিন হেয়ার ফর দ্য লাস্ট ফাইভ ইয়ার্স আই হ্যাভ বিন হেয়ার ফর দ্য লাস্ট ফাইভ ইয়ার্স কে ডাকছে হু ইজ কলিং কে ডাকছে হু ইজ কলিং মা তোমাকে ডাকছে মাম ইজ কলিং ইউ মাম ইজ কলিং ইউ তোমার কি অবস্থা হাউ অ্যাবাউট ইউ হাউ অ্যাবাউট ইউ আগের থেকে একটু ভালো এ লিটল বেটার দেন বিফোর এ লিটল বেটার দেন বিফোর তুমি এটা কখন রান্না করেছ ডিড ইউ কুক ইট অ্যান ইউ কুক ইট এটা দুপুরে রান্না করেছি আই কুকড ইট অ্যাট নুন আই কুকড ইট অ্যাট নুন শুক্রবার সকালে আপনার সময় হবে উইল ইউ হ্যাভ টাইম অন ফ্রাইডে মর্নিং উইল ইউ হ্যাভ টাইম অন ফ্রাইডে মর্নিং হ্যাঁ শুক্রবারে আমি ফ্রি থাকি ইয়েস আই এম ফ্রি অন ফ্রাইডে Yes, আই এম ফ্রি অন ফ্রাইডে আমি কি কিছু টাকা ধার পেতে পারি ক্যান আই borrow some মানি ক্যান আই বড় some না এখন আমার ধার দেওয়ার মতো সামর্থ্য নেই নো আই ক্যান নট to টু ল্যান্ড নাও নো আই ক্যান নট lend টু তুমি কি খুঁজছো What আর ইউ লুকিং ফর হোয়াট আর ইউ লুকিং ফর আমার কলমটা খুঁজে পাচ্ছি না আই ক্যান নট ফাইন্ড মাই পেন আই ক্যান নট ফাইন্ড মাই পেন থ্যাংকস ফর ওয়াচিং